নবীরা মাসুম হয়, নবীরা নিষ্পাপ হয়। আল্লাহ তার নিষ্পাপত্বকে তাকে ধারণ করার সুযোগ দান করলেন। তিনি বেঁচে গেলেন গুনাহ থেকে, বের হয়ে আসলেন। এরপরে বললেন আমার জন্য সেই জেলখানাই উত্তম, অনেক অনেক শ্রেষ্ঠ এটা, তারপরেও আমি গুনাহ করতে চাই না, গুনাহ থেকে বাঁচতে চাই। তো এই যদি মনোভাব থাকে ইমানদার ব্যক্তি, তাহলে ইমানদার ব্যক্তিকে আল্লাহ বাঁচান। আল্লাহ বলেন যে আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আমাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই চেতনা তাকে নফসের হারাম চাহিদা পূরণ থেকে বিরত রাখবে। ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা নফসের হারাম চাহিদা থেকে নিজেকে বাঁচায় তাদের ঠিকানা হলো আল্লাহ পাকের জান্নাত। তাহলে যারা আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে আর এর ফলশ্রুতিতে সে নিজের নফসের হারাম চাহিদা পূরণ করে না, হালাল চাহিদা পূরণ করার ব্যাপারে অসুবিধা নেই। একজন ব্যক্তি একটা গরু বেঁধে রেখেছে, এখন যদি গরুর সামনে কিছু খাবার টাবার না থাকে তাহলে এই গরু যখন রশিকে ছিঁড়ে ফেলবে তো সে মালিকের ঘাসও খাবে, অন্যের ঘাসও খাবে, সবটাই খাবে। আর যদি তার সামনে কিছু ঘাস রাখা হতো তাহলে সে অন্তত এই রশি ছিঁড়ে টিড়ে যাওয়ার চেষ্টা করতে পারত, কিছু খাবার হলেও তো সামনে আছে। তো আল্লাহ যদি মানুষের হালাল চাহিদাকেও হারাম করে দিতেন তাহলে সে হারামেও লিপ্ত হতো, হালালেও লিপ্ত হতো, হালাল হারাম দুটোর মধ্যেই লিপ্ত হয়ে যেত। এই জন্য আল্লাহ তাআলা শুধু হালাল হারাম চাহিদাগুলোকে হারাম করেছেন। একজন ব্যক্তি চাইল যে এখন তার স্ত্রীকে নিয়ে সে বেপর্দার সাথে ঘুরে সে সিনেমা দেখতে যাবে, এই যে চাহিদা, এটা হারাম না, এটা করার সুযোগ নাই। আপনার ছেলে এটা চাহিদা প্রকাশ করেছে আপনার কাছে যে আমি ইংলিশ কাটিং চুল রাখবো, না, এটা হারাম শরীয়তে জায়েজ নাই, এটা হারাম চাহিদা করার সুযোগ নাই। আপনি আপনার সন্তানকে বা শিশু বাচ্চাকে দোকানে নিয়ে গিয়েছেন, কিছু কিনে দিয়েছেন, তো সে যদি অনেক কিছু তাকে দেওয়া উচিত, একেবারে কার্পণ্য করা উচিত নয়। তো কিছু কিনে দেওয়ার পরে যদি সে একটা পুতুল কিনতে চায়, একটা পুতুল কিনতে চায় যার মধ্যে প্রাণীর ছবি কিনতে চায়, আপনি বললেন যে না না এটা কেনা যাবে না, এটা গুনাহ। তো বাচ্চা তখন সংবরণ করবে এই জন্য যে আমার আব্বু তো আমাকে অনেক কিছু কিনে দিচ্ছে, না কিনলাম। তো হালাল চাহিদা কিছু পূরণ করলে হারাম থেকে বাঁচা সম্ভব। সন্তানের হালাল চাহিদা পূরণ করা, স্ত্রীর হালাল চাহিদা পূরণ করা। তো স্ত্রীর কাছে যদি কিছু টাকা না থাকে, না দেওয়া হয়, তো স্ত্রী আপনার পকেট কাটবে এক সময়, কারণ আপনি তার চাহিদা পূরণ করছেন না।
স্ত্রীদের কাছে কিছু টাকা দিয়ে রাখা উচিত, কারণ সেও তারও তারও খরচ করতে মনে চায়, তারও দান করতে মনে চায়, তারও আত্মীয় স্বজন আসে বা আপনার আত্মীয় স্বজন আসে, বাচ্চারা আসে, তাদেরকে কিছু কিনে দিতে মনে চায়, তারও তো মনে চায়, সেও মানুষের সমাজে বসবাস করে। সেই জন্য স্ত্রীদের কাছে কিছু টাকা রাখা, তাদেরকে কিছু টাকা দিয়ে দেওয়া যেন তারা খরচ করতে পারে। এখানে কার্পণ্যতা করলে দিন শেষে আপনার পকেট কাটবে বেশি। এরকম অনেক মাসলাও কিন্তু আসে যে এরকম যদি পকেট কাটি তাহলে কোনো অসুবিধা আছে কিনা। যদি বলা হয় যে না পকেট কাটানো জায়েজ নাই, হারাম, তো পিছনে যে অনেক কাটছি এগুলোর মাসলা কি? তো এই জন্য স্ত্রীদের কাছে কিছু টাকা রাখা চাই যেন তারা খরচ করতে পারে, দিয়ে দেওয়া চাই, হিসাব না নেওয়া। টাকা যে দিলাম কোথায় কোথায় খরচ করলে হিসাব না নেওয়া, এটাও সাদাকার সওয়াব আপনি পাবেন, এটাও সওয়াবের কাজ, স্ত্রীকে খুশি রাখা, এই যে হালাল চাহিদাগুলো পূরণ করা। তো হারাম চাহিদা পূরণ করার সুযোগ নাই, না নিজের হারাম চাহিদা পূরণ করার সুযোগ আছে, না পরিবারের সদস্যদের হারাম চাহিদা পূরণ করার সুযোগ আছে। আজকে আমরা সবাই মিলে একটু ভালো খাবার খাবো, এটা হালাল চাহিদা, পরিবারের সবাই আবদার করলো আজকে আমরা ভালো খাবার খাবো, এটাকে নিষেধ করার প্রয়োজন নেই, এটা হালাল চাহিদা, হ্যাঁ ঠিক আছে আজকে আমরা ভালো খাবো সবাই মিলে, এটা একটা আনন্দ, এটা একটা খুশি, এটা হালাল চাহিদা, বরং এটা পূরণ করা উচিত, কার্পণ্যতা না করা। হাদিসে তো এই কথা আসছে যে পরিবারের ব্যাপারে সদস্যদের প্রতি সাধ্যানুযায়ী প্রশস্ততার সাথে প্রশস্ত মনে খরচ করা চাই, কার্পণ্যতা না করা চাই। এবং হাদিসে এই কথা তো আসছে যে আনতাবআ ফি ইমরাআতি লাকা সাদাকা, তুমি তোমার স্ত্রীর মুখে একটি লোকমা তুলে দিবে, এই যে লোকমাটা তুলে দেওয়া এটা সাদাকার সওয়াব, সাদাকার সওয়াব। তো পরিবারের জন্য প্রশস্ততার সাথে খরচ করা এটা কাম্য ইসলামে। আনফিক ইউনফাক আলাইক, হাদিসে আসছে, তুমি খরচ করো, তোমাকে খরচ করার ব্যবস্থা আল্লাহ পাক তৈরি করে দিবেন। তুমি খরচ করো, খরচের খরচ করার জন্য যা প্রয়োজন সেই ম্যাটেরিয়াল রব্বুল আলামিনের পক্ষ থেকে আসবে তোমার পকেটে, তুমি খরচ করো। হ্যাঁ, অপচয় যেন না হয়, অপব্যয় যেন না হয়। গুনাহে খরচ করলাম অপব্যয় হলো, হালাল জায়গাতেই অতিরিক্ত খরচ করলাম এটা অপচয় হলো, দুটাই নিষেধ। এর বাইরে প্রশস্ততার সাথে খরচ করা চাই। হালাল চাহিদা পূরণ করার যদি ব্যবস্থা না থাকে তাহলে মানুষ হারামেও লিপ্ত হয়ে যাবে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে কথা বলেছেন যে আলা ইন্না লিকুল্লি মালিকিন হিমান, প্রত্যেক মালিকের বাদশার একটা নিষিদ্ধ এরিয়া আছে, এখানে সর্বসাধারণের প্রবেশ নিষেধ। এখানে খুব এটা গুরুত্বপূর্ণ একটা এরিয়া সাইট, এখানে সবাই ঢুকতে পারে না অনুমতি ছাড়া। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কার রাই হাউলাল হিমা, একজন রাখাল ব্যক্তি তার পশুগুলোকে চারণ করছে, সেই নিষিদ্ধ এরিয়ার যে দেয়াল প্রাচীর, প্রাচীরের পাশেই সে তার যে গবাদি পশুগুলোকে সে আটকে রাখলো, ওখানে ঘাস খাচ্ছে সে, সেই প্রাণীগুলো, পশুগুলো, গবাদি পশুগুলো যদি একেবারেই সেই নিষিদ্ধ এরিয়ার প্রাচীরের গায়ে ঘেঁষে যদি সেখানে তাদেরকে বসিয়ে দেওয়া হয়, নবীজি বলেন ইউ শিকু আইয়াউ তাআফি, সুযোগ পেলে পশুগুলো নিষিদ্ধ এরিয়ার ভেতরে ঢুকে যাবে, সুযোগ পেলে, এতটাই কাছে রাখছে তাদেরকে রাখাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্না লিকুল্লি মালিকিন হিমান, প্রত্যেক বাদশার নিষিদ্ধ একটা এরিয়া থাকে রাষ্ট্রের, যেখানে সর্বসাধারণ জনগণের প্রবেশ নিষেধ, স্বাভাবিকভাবেই প্রবেশ নিষেধ, যখন তখন সেখানে যে যেভাবে চাবে প্রবেশ করতে পারবে না, প্রবেশাধিকার সংরক্ষিত থাকে সেখানে। আল্লাহর এরকম নিষিদ্ধ কিছু এরিয়া আছে, ওই এরিয়াতে যাওয়ার সুযোগ নাই ইমানদার ব্যক্তির জন্য। সেই নিষিদ্ধ এরিয়া কি? আলা ইন্না হিমাল্লাহি মাহারিমুহু, আল্লাহ কর্তৃক নিষিদ্ধ হারাম কাজগুলো এখানে যাওয়ার বান্দার কোনো সুযোগ নেই, ওটা নিষিদ্ধ এরিয়ার মতো। তো কেউ যদি হারাম খায় না কিন্তু সন্দেহযুক্ত খাবার খায়, হারাম খায় না কিন্তু সন্দেহযুক্ত খাবার খায়, তো সম্ভাবনা আছে তার জন্য সন্দেহে থাকার কারণে এক পর্যায়ে হারামে ঢুকে যাবে। তো আমাদের বাস্তব জীবনে অনেক সময় আমরা আমাদের অজান্তে হারামের ভেতরে অনুপ্রবেশ করছি, আমাদের খবর নাই। সন্দেহযুক্ত জায়গায় থাকলে তার দ্বারা হারামে লিপ্ত হওয়ার সমূহ সম্ভাবনা আছে। এই জন্য ইসলামে শুধু হারাম জিনিসের কাছে যেতে বারণ করা হয় নাই, যা সন্দেহযুক্ত তার থেকেও দূরে থাকো। আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, কোনগুলো হালাল কোনগুলো বৈধ এটা স্পষ্ট শরীয়তে, কোনগুলো হারাম এটাও স্পষ্ট, সুস্পষ্ট, পরিচ্ছন্ন। অবাইনাহুমা মুশতাবিহাত, মাঝখানে হালাল হারামের মাঝখানে কিছু আছে সন্দেহযুক্ত, সেগুলো থেকেও নিজেকে বাঁচাও, ফাহদারু, নিজেকে বাঁচাও সেগুলো থেকে, না হয় তুমি হারামে লিপ্ত হয়ে যাবে। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা, তো প্রত্যেক মানুষের শরীরের ভেতরে এক টুকরো গোশত আছে, এক টুকরো গোশত, এটা পুরো শরীরকে নিয়ন্ত্রণ করে। এটা মানুষকে হয় পশুত্বের কাতারে নিয়ে দাঁড় করায়, যদি এটা নষ্ট হয় তো মানুষ পশুর কাতারে গিয়ে পড়ে। আর এটা যদি শুভ্র সুন্দর সফেদ হয় তো মানুষ ফেরেশতার বৈশিষ্ট্য ধারণ করে, নিকটার হয়। এটা এমন এক গোশতের টুকরো, এটা সুস্থ থাকলে পুরো শরীর সুস্থ, এটা ইমানদার হলে পুরো শরীর ইমানদার, এটা লাজুক হলে, শালীন হলে পুরা অঙ্গ, সমস্ত অঙ্গগুলো শালীন। এটা যদি শালীন হয়, চোখ শালীন, এটা শালীন তো হাত শালীন, এটা শালীন তো মুখ শালীন, এটা পবিত্র তো লজ্জাস্থান পবিত্র, এর উপর ডিপেন্ডেন্ট সবগুলো অঙ্গ। আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সালাহাত আও সালুহাত সালাহাল জাসাদু কুল্লু। যদি এটা সুস্থ থাকে, সঠিক থাকে, এটা যদি সীমালঙ্ঘন না করে, তাহলে সব অঙ্গগুলো সঠিক থাকে, সুস্থ থাকে। ওয়াইদা ফাসাদাত, আর এটা যদি নষ্ট হয়, ফাসাদাল জাসাদু কুল্লু, এর ক্যান্সার সারা শরীরে ছড়িয়ে পড়ে, পুরো শরীর নষ্ট হয়, তখন চোখ নষ্ট, কলব নষ্ট। আলা ওয়াহিয়াল কলব, নবীজি বলেন সেই গোশতের টুকরোর নাম হচ্ছে কলব, দিল, হৃদয়। এটা যদি নষ্ট হয় তাহলে চোখ নষ্ট কাজ করবে। এখানে যদি এটা অপরিচ্ছন্ন হয়, অপবিত্র হয়, তো চোখ দিয়ে সে হারাম কাজ দেখবে, হারাম জিনিস দেখবে, অশ্লীল দৃশ্য দেখবে। এটা যদি নষ্ট হয়, হারাম জিনিস শুনবে। এটা যদি নষ্ট হয়, তাহলে তার ভেতরে হারাম চাহিদা পূরণ করার আগ্রহ তৈরি হবে। হারাম চাহিদা পূরণ করলে জান্নাতি হওয়ার সুযোগ নেই। এই জন্য সামাজিক কাজে, সামাজিক বিবাহ শাদীর মধ্যে দুনিয়ার জীবন যেহেতু ক্ষণস্থায়ী, এখানে মুক্তি পেয়ে যাওয়াটাই আসল মুক্তি পাওয়া নয়। এখানে আমি ছাড় পেয়ে গেলাম, এটা আসল ছাড় পাওয়া নয়। এখানে আজকে আমি জিতে গেলাম, এটাই আসল জিতে যাওয়া নয়, এটা আসল জিতে যাওয়া নয়। আসল জিতে যাওয়াটা হচ্ছে আখিরাতে, যদি আমি জিততে পারি, বিজয়ী হতে পারি। সামাজিক কাজে, বিবাহ শাদীর মধ্যে, নিজের ব্যক্তিগত জীবনে আমি যদি আমার বৈবাহিক জীবনে বিবাহ শাদীর মধ্যে আমরা দেখতে পাই অনেক কিছু কাজ আছে শরীয়তে, এগুলো নিষেধ, কিন্তু সামাজিক রীতিনীতির মধ্যে আছে। বিবাহ শাদীর মধ্যে আমি সামাজিক রীতিনীতি পালন করলাম, তো আমি দিনকে বিসর্জন দিলাম, দিনকে অমর্যাদা করলাম, আমি দিনকে প্রাধান্য দিলাম না। সমাজের রীতিনীতিগুলো কি দুনিয়া নয়? সমাজের যে বানানো রীতিনীতিগুলো আছে সেগুলো দুনিয়া নয়? তো দুনিয়া। তো আমি দুনিয়াকে প্রাধান্য দিলাম দিনের উপরে। আমি দাঁড়িয়ে রাখতে চাই, স্ত্রী আমাকে দাঁড়িয়ে রাখতে দিচ্ছে না, সমাজ আমাকে দাঁড়িয়ে রাখতে বলে না, দাঁড়িয়ে রাখলে স্মার্ট লাগবে না, এই জন্য সে দাঁড়িয়ে রাখে না। তো সমাজের কথা শুনলো, স্ত্রীর কথা শুনলো, এটা কি দিন পালন হলো? তাহলে আমি দিনের উপর দুনিয়াকে প্রাধান্য দিলাম যে আমি স্ত্রীর কথা শুনে আমি দাঁড়িয়ে রাখলাম না, আমাকে আনস্মার্ট লাগবে দাঁড়িয়ে রাখলে, এই জন্য আমি দাঁড়িয়ে রাখলাম না। এটা তো আমি দিনকে অমর্যাদা করলাম, দিনের বিধানকে আমি পেছনে ফেললাম।
মুসলমানদের যাপিত জীবনে করণীয় কাজ হলো দ্বীনকে সবার আগে প্রাধান্য দেওয়া। যে দ্বীন আল্লাহ তাকে দান করেছেন, যে দ্বীন তার কাছে শ্রেষ্ঠ নিয়ামত, সেই দ্বীনকে সবকিছুতে প্রাধান্য দেওয়া। এটা বিবাহ শাদীর মধ্যে হোক, রাজনৈতিক জীবন হোক, জাতীয় জীবন হোক, আন্তর্জাতিক জীবন হোক, সব ক্ষেত্রে ব্যবসার মধ্যে হোক, চাকরির মধ্যে হোক, দ্বীনকে প্রাধান্য দেওয়া এটা ইমানের আলামত, এটা ইমানের দাবি। যে ইমানকে আমরা লালন করি, এটা ইমানের দাবি। অথচ দাঁড়িয়ে রাখা এটা সুন্নত, এই অর্থে নবীর আদর্শ, এটা নবীর তরিকা। বাকি দাঁড়িয়ে রাখা তো ওয়াজিব, এক মুষ্টি পরিমাণ দাঁড়িয়ে রাখা তো ওয়াজিব। চারো ইমামের কথার উপরে একমত। সারা পৃথিবীতে যাদের কথার উপরে আমরা দ্বীনকে ফলো করি, এই সকল মুজতাহিদ ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল সহ যত ইমাম অতিবাহিত হয়েছে, সবাই এ ব্যাপারে একমত, দাঁড়িয়ে রাখা ওয়াজিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাড়িকে ছাড়ো, লম্বা করো, মোচ খাটো করো। দেখা যায় আমাদের দাড়িকে আমরা ছোট করি, তো মোচ অনেকে বড় করে রাখে, গোঁফ বড় রাখছে। এটা আল্লাহ নবীর তরিকা নয়, এটা আল্লাহ নবীর আদর্শ নয় যে গোঁফ মোচ বড় রাখা, এটা আল্লাহ নবীর আদর্শ নয়। বুখারী শরীফের একাধিক হাদিসে ভিন্ন ভিন্ন শব্দে কথা আসছে। আরকুল লোহা লোহা ওয়াফুল লোহা, দাড়িকে ছাড়ো, কথা বলেছেন দাড়িকে লম্বা করো, আর বলেছেন মোচ খাটো করো। মোচ খাটো করতে নির্দেশ দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দাড়ি লম্বা করতে বলেছেন। তাহলে মোচ খাটো করা এটা আল্লাহ নবীর তরিকা, সুন্নাহ। সেখানে যদি আমি দাড়িকে ছোট করি আর মোচকে বড় করি, তাহলে আল্লাহ নবীর তরিকার বিপরীতে, দ্বীনের বিপরীতে আমার জীবন যাপন। আমি আমার সন্তানকে দ্বীন শিখাচ্ছি না, তাকে আমি ভোরবেলা উঠেই নিয়ে যাচ্ছি স্কুলে, কিন্ডার গার্ডেনে, অথচ আমার সন্তানকে দ্বীন শেখানো, আমার সন্তান কালিমা পড়তে পারে কিনা আমার আমি খবর নিয়েছি, আমার সন্তানের কালিমা এটা বিশুদ্ধ আছে কিনা, এটা আমার দায়িত্ব ছিল আমার সন্তানকে শেখানো। হাদিস আসছে, যখন বাচ্চা শিশু যখন কথা বলতে শেখে, একটু একটু কথা বলে, তখন তোমরা তার সামনে বেশি বেশি আল্লাহ শব্দ উচ্চারণ করো। কেন? যেন এই শিশুটির পৃথিবীর বুকে সর্বপ্রথম উচ্চারিত শব্দ হয় আল্লাহ, এটা যেন উচ্চারিত হয়। তো যদি আমি তার সামনে নাই বলি, উচ্চারণ নাই করি, তাহলে সে কিভাবে শব্দ বলবে প্রথমে? তো আমি যখন আমার সন্তানকে কালিমায়ে তাইয়্যিবা শিখিয়ে দিলাম, দুনিয়ার হাজারো ডিগ্রির চেয়ে দামি সম্পদ আমার সন্তানকে আমি শিখিয়ে দিচ্ছি। আমি যখন আমার সন্তানকে কোরআন শিখালাম, তাহলে আমার সন্তানকে আমি শ্রেষ্ঠ সম্পদ শিখিয়ে দিয়েছি, সব দিয়েছি। কোরআন দিয়েছেন কিনা?
আমরা বলি কথা যে সব দিয়েছি আমি আমার সন্তানদেরকে, প্রশ্ন হলো কোরআন দিয়েছেন কিনা, কোরআনের শিক্ষা দিলেন কিনা। কোরআনের শিক্ষা তো মানুষকে মানুষ বানায়, মানুষকে মানুষের মর্যাদা বৃদ্ধি করে কোরআন, কোরআন মানুষকে সম্মানিত করে। তো আপনার সন্তানকে আপনি কোরআন শিখান নাই মানে আপনার সন্তান সম্মানিত হোক এটা আপনি চান না। দুনিয়ার বড় বড় ডিগ্রি আপনি শিক্ষা দিচ্ছেন, অসুবিধা নাই, কিন্তু আপনি প্রাধান্য দিচ্ছেন কোনটাকে? কোনটাকে আপনি প্রাধান্য দিচ্ছেন? কোরআন শিক্ষাকে প্রাধান্য দিচ্ছেন না। এক একটা প্রাইভেটের জন্য যারা কোরআন পড়ায়, কোরআনের শিক্ষাকে এতটা ছোট দৃষ্টি দেখা, এটা দিনকে আরো বেশি অমর্যাদা করা। যে কোরআনের শিক্ষকের প্রতি সম্মান হয় খুব সামান্য, আর জাগতিক শিক্ষা একটা সাবজেক্টের প্রাইভেটে এক হাজারের নিচে তো প্রাইভেটই নাই, আরো বেশি, ওখানে যত লাগিয়ে দিব। তো কোরআনের শিক্ষক আমার বাসায়, তার বেতন কত, তার মান্থলি স্যালারি কত, কেউ চারশো, কেউ পাঁচশো, কেউ এক হাজার, যত কমানো যায় এখানে। কোরআনের শিক্ষা শিক্ষকের সম্মান যত কমানো যায়, এটা হচ্ছে দ্বীনের প্রতি আমার অসম্মান। দ্বীন আমার কাছে দামি না, কোরআনের শিক্ষাটা আমার কাছে মূল্যহীন, এই জন্য এখানে আমি কম বেতন নির্ধারণ করি, করতে চাই, আর ওখানে আমি বেশি বেতন কত লাগবে সবটাই দিব, কিন্তু আমার সন্তানের রেজাল্ট যেন ভালো হয়। তো আপনার সমস্ত শ্রম চেষ্টা জাগতিক বিষয়ের শিক্ষায় উন্নতির জন্য, আর কোরআনের শিক্ষার ক্ষেত্রে এসে এখানে আপনার শিক্ষকের মান মর্যাদা আপনার কাছে খুব কম, এই জন্য বেতনও কম, স্বল্প বেতন। এটা এই কোরআনের শিক্ষার প্রতি মর্যাদাহীনতা, এটা অবমূল্যায়ন কোরআনের শিক্ষা এবং কোরআন শিক্ষকের প্রতি। এখানে আমি আমার আমি কোরআনকে প্রাধান্য দিলাম না, দ্বীনকে প্রাধান্য দিলাম না, আমি এখানে জাগতিক শিক্ষাকে কোরআনের বিপরীতে প্রাধান্য দিলাম, দুনিয়াকে প্রাধান্য দিলাম। তো যারা সীমা লঙ্ঘন করে আর দুনিয়াকে প্রাধান্য দেয় তাদের ঠিকানা জাহান্নাম সব ক্ষেত্রে। এই জন্য জীবনের সব ক্ষেত্রে জীবনটা সামান্য সময়ে, সামান্য সময়ে এক ব্যক্তিকে, বুজুর্গ ব্যক্তিকে জিজ্ঞাসা করা হলো যে ভাই, আপনি যদি আপনাকে বলা হয় যে আগামীকালকে আপনাকে আপনার মৃত্যু হবে, তো আপনি কি করবেন, কোন আমলটা করবেন? তো উনি বললেন যে আমি নিয়মিত যেভাবে আমল করে আসছি সেভাবেই করব। তার মানে এই লোকটি মৃত্যুর জন্য প্রস্তুত, এই লোকটি মৃত্যুর জন্য প্রস্তুত দেখেই বলছে স্বাভাবিক আমল করব, যে আমল কালকে করেছি আজকেও সেটা করব। আমাকে আপনাকে প্রশ্ন করা হলে আমরা কি বলতাম? মৃত্যুর জন্য কি পরিমাণ প্রস্তুত তারা? যে আমাদের একজন মনীষী সম্পর্কে আমরা শুনি যে উনি বলতেন যে বন্ধু আসে না কেন, বন্ধু মানে আজরাইল আসলাম, তিনি জান কবজ করে, বন্ধু আসে না কেন? তো আমরা তো চাই যেন না আসে, আরো পরে আসুক, একশো দেড়শো দুইশো বছর হায়াত পাই, এরপরে আসুক আজরাইল বন্ধু। ওই বুজুর্গ বলতেছেন যে বন্ধু আসে না কেন, প্রতিদিন বলে, আরে আমি বন্ধুর অপেক্ষায় আছি, বন্ধু কেন আসে না? বন্ধু মানে আজরাইল ইসলাম জান কবজ করার জন্য। মানে লোকটা প্রতিদিন মৃত্যুর জন্য প্রস্তুত।
তো এই ওনার ছেলেও আলেম, এই যে আমাদের পুরান ঢাকার যে পূর্ণ ঢাকার তারা মসজিদের খতিব ছিলেন, তার ছেলে আমেরিকাতে এখন আছেন। উনি বলেন যে আমার বাবা, ওনার বাবার ঘটনা, উনিও আলেম ছিলেন, বড় আলেম ছিলেন দেশের, আব্দুল মজিদ ঢাকভি রাহিমাহুল্লাহ। উনি ওনার বাবা সম্পর্কে বলছেন যে মৃত্যুর কয়েক ঘন্টা আগে আমার বাবার মুখে অস্পষ্ট কণ্ঠে কথা আমি শুনেছি যে আমার বাবা বললেন বন্ধু আসছে, বন্ধু আসছে, মানে উনি আজরাইলকে দেখে ফেলেছেন। এই যে মৃত্যুর প্রস্তুতি, তারা মৃত্যুর প্রস্তুতি নিয়েই থাকতেন। তো আমাদের তো সেই প্রস্তুতি নাই। যদি থাকে, যেহেতু আমরা জানি না আমাদের মৃত্যু কবে আসবে, এই জন্য প্রস্তুতি নেওয়া উচিত। যে ব্যক্তি খাটে ঘুমালো আর যে খাটে ঘুমায়নি, উভয় কিন্তু ঘুমিয়েছে, দিন শেষে উভয়ের রাত কিন্তু কেটে গেছে, কোনো না কোনো ভাবে কেটে গেছে, রাত কিন্তু কেটে গেছে। কষ্ট, যে খাটে ঘুমায় নাই তারা হয়তো কষ্ট হয়েছে, কিন্তু রাত কিন্তু কেটে গেছে। এই জন্য দিনের সাথে, ইমানের সাথে, আমলের সাথে যদি হারাম মুক্ত হয়ে নফসের হারাম চাহিদাগুলোকে যদি বিসর্জন দিয়ে গুনাহ থেকে নিজেকে পবিত্র রেখে যদি চলার চেষ্টা করি, যতটুকুনি পারি অতটুকুনি তো মৃত্যুর প্রস্তুতির দিকে আমরা এগিয়ে গেলাম। এই জন্য প্রিয় ভাই, ইমান আমলের সাথে, আল্লাহর দ্বীনের সাথে, দ্বীনকে সবার আগে প্রাধান্য দেওয়ার সে মনোভাব লালন করে হারাম থেকে বাঁচার চেষ্টা করে। সর্বপ্রকার হারাম চাহিদা, আমি এই কথাই বলবো যে আমি আল্লাহর কাছে জবাব দিতে হবে যদি আমি হারাম কাজে লিপ্ত হই, যেটা আল্লাহ ওই আয়াতে বলেছেন। তারা কি জানে না, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, যে আমি আল্লাহ তাদের সবকিছু দেখি, কে হারাম চাহিদা পূরণ করে সেটাও দেখি, যে হালাল চাহিদা পূরণ করে হারামটাকে পূরণ করে না তাকেও দেখি আমি। তো সুতরাং ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, এই ভয় যদি আসে নিশ্চিত সে হারাম চাহিদা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবে, আর এ রাখতে পারলেই সে সফল। আল্লাহ পাক বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে জাহান্নাম। তো যে সীমা লঙ্ঘন করবে দুনিয়াতে, দুনিয়াকে প্রাধান্য দিবে, তার ঠিকানা জাহান্নাম। আর যে ব্যক্তি আখিরাতে দাঁড়ানোকে আল্লাহর সামনে জবাবদিহিতার ভয় রেখে চলে, নফসের হারাম চাহিদাগুলোকে পূরণ করে না, গুনাহ করে না, এই ব্যক্তির জন্য ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাত তার ঠিকানা। এখন সিদ্ধান্ত নিব এই দুই আয়াতের চার চারটি আয়াত, দুই আয়াতে এক ফলাফলের কথা বলা হয়েছে আর দুই আয়াতে আরেক ফলাফলের কথা বলা হয়েছে। কোনটা গ্রহণ করব আমরা? আমরা সিদ্ধান্ত নিব যে আমি কোনটা গ্রহণ করতে চাই। আমি দুনিয়াকে প্রাধান্য দিলে জাহান্নাম আমার জন্য, আর আমি যদি আখিরাতকে প্রাধান্য দিই, নফসের হারাম চাহিদাকে আমি বিসর্জন দিয়ে আমি হালালের উপর জীবন যাপন করি পবিত্রতার সাথে, গুনাহমুক্ত হবে, স্বাধীনতার সাথে, তাহলে আমার ঠিকানা জান্নাত হবে। এটাই তো আমাদের কাম্য, ইমানদারদের কাম্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সর্বপ্রকার নফসের প্রবৃত্তির হারাম চাহিদা পূরণ করা থেকে বিরত থাকবার তৌফিক দান করুন। হালাল এবং পবিত্রতার সাথে, ইমানদারির সাথে দ্বীনকে প্রাধান্য দিয়ে, দ্বীনকে মর্যাদা দিয়ে চলবার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।